জেরাতে মিরাজে হলো বিশাল বিজির বলে জাখান আমে মগিলা দের ভির এক জনে মগিলা বলে বিশাল বিজির কমকারালে বেশি ভাগ জাব জা� প্রথম কারণ হলো অধিক নারী গণ অল্প ঘনেতে তাদের ভরে না কমন দ্বিতীয় কারণ হলো সন সমাচার না সুক্রিয়া করে ও স্বামীকে তাহার গিবত যে করে তারা এক পরে তরে এহেন কারণে যাবে জাহান নামে বিশ্ব নবী বলছেন মিরাজে রাত্রিতে আমি জান্নাতের দিকে দেখলাম শুধু যেন গরিব মানুষেরা অসহায় মানুষেরা তারা যেন জান্নাত দখল করে বসে আছে আর জাহান নামের দিকে তাকিয়ে দেখলাম শুধু যেন নারীরা অধিকাংশ আর অহংকারী ধনী লোকেরা তারা যেন সব জাহান নাম দখল করে আছে বিশ্ব নবী ফেরত এলেন বক্তব্য রাখতে রাখতে বলছেন ইয়া মা সারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা

অল্প জিনিসে মন ভরে না বেলডাঙার এদিকের মেয়েদের ভরে আমাদের ওদিকে ভরে না ভরা এ রে বাবায় কঠিন অবস্থা কঠিন জীবনের মন ভরা আপনি পারবেন না দুই দুই নম্বর স্বামীর অকৃতজ্ঞ পৃথিবীতে একটা প্রাণী আছে তার নাম নারী যার খায় তার বদনাম করে কি বললাম বুঝলেন যার খায় তার বদনাম করে এর মর্যাদা অনেক বেশি কিন্তু এই ব্যাপারগুলো দুর্বলতা অনেক বেশি আপনার গাছে একটা কাঁঠাল হয়েছে কাঁঠাল কাঁঠালটা স্বামী স্ত্রী দুজনা বসে বসে খাচ্ছেন খুব মিষ্টি তা আপনার বউকে বলছেন সাবিনা খুব মিষ্টি বলো ও দেখবেন একবারও বলবে না ও ডাইরেক্ট বলবে বেশি ফটর ফটর করো না আমার আব্বাদের গাছে দক্ষিণ মাঠের ওই যে গাছটা ওর মতো মিষ্টি করতে হবে না তো বলবেই বলবে না নারী বা আপনার কাবে বাপের প্রশংসা করবে থ্যাঙ্ক গিবত পরনিন্দা এই কারণে নারী কোথায় যাবে যার নাম এই যে জলসা শুনতে এসেছে সব ভোরোকা পরে আর রোদ না পরে ভাবছেন কি ফেরেশকা বসে বসে কি করছে জানেন হ্যাঁ ববু একটা কথা বলবো তোমাকে বলছি কী বলো বলছে আল্লাহ কসম বলো কাউকে বলবে না বলছে আমার মরা নানির কসম করে বলছি কাউকে বলবো না বিশ্বাস করে বল। তা বলছে মমতাজুল ইসলামের বেটা আর ওই আবদুল্লার বেটি শুনেছ কি ঘটনা বলছে না শুনিনি তো বলে দিও না বলছে আল্লাহর কসম কাউকে বলবো না শুনে নিল শুনে নেওয়ার পরই ও আর একজনকে গিয়ে বলছে বুবু আল্লাহর কসম বলতে মানা করেছে তবু আমি আল্লাহর কসম তোকে বিশ্বাস করে বলছি দেখবেন সারা প্যান্ডেল হয়ে গেছে জলসার শেষে কি বললাম বুঝলেন এর নাম নারী এদের অনেক খারাপ দিকও আছে যেগুলো বললে আপনারা বসে থাকতে পারবেন না এখানে কিন্তু যাই হোক বিশাল একটা প্রতিষ্ঠানের জলসা আর একটা নারী মর্যাদা বলতে বাকি আছে তার নাম নারী হচ্ছে মা নারীকে মা মায়ের মর্যাদা দিয়েছে ইসলাম বিনীত অনুরোধ যারা নড়াচড়া করছেন তারা নড়াচড়াও আর করিয়েন না এবার আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা সব জায়গাতে বলি আজকেও আপনাকে এই কথাটা অবশ্যই আমি বলবো আর এটা বলার খুব প্রয়োজন বর্তমান আব্বা মায়েরা সেবা যত পাচ্ছে পাচ্ছে না পাচ্ছে আব্বা মায়েদেরও কিছু দোষ আছে সে দোষগুলো একটু বলে দিই এক যে ছেলের টাকা বেশি তার বেটা বারবার কোলে নিয়ে কারেক্ট না একদম যে ছেলের একটু অবস্থা ভালো সেই ছেলের বউকে বারবার বৌমা বৌমা করে ডাকছে ও বড় লোকের বেটি আর একটা বৌমা হয়েছে গরিব লোকের বেটি শাশুড়ি অত পাত্তা দেয় না বাপের বাড়ি থেকে কিছু আনতে পারিনি এরকমও শাশুড়ি আছে না নেই আছে আছে বর্তমানে বাপ মায়েরা অপমানিত লাঞ্ছিত হেও প্রতিপন্ন তার একটা কারণে সব থেকে বড় কারণ হচ্ছে এই যে আমরা বাড়িতে ভালো মা আনতে পারিনি মোহাম্মদ সাল্ল আলিফাসাল্লাম বলেছেন তোমার বেটাকে যখন বিয়ে দেবে তুমি তখন চারটে গুণ দেখো একটা নারীর ভিতরে এক এক হচ্ছে তার সৌন্দর্য আছে কিনা দেখো তার মাল আছে কিনা দেখো তার বংশ ভালো কিনা দেখো চার দিনদারিত আছে কিনা দেখো তাই না ব্যাটার বহু দেখতে গেছেন গিয়ে মেয়েটাকে বলছে মা তোমার নাম কি বুঝছে আমার নাম শেপালি খাতুন শেপালি খাতুন বলছে হ্যাঁ খুব চমৎকার নাম তোমার কটা ভাই বোন বলছে আমি বাপের এক বেটি তোমার আব্বা কি করে বলছে একদম মেন রোডের ধারে বেলডাঙ্গাতে চারটে দোকান আছে কাপড়ের মানে বুড়ো তখন ভাবছে যে ওরি বাবা যদি এই মেয়েটা বউ মা হয় তাহলে চারটে দোকান ওর বাপ মরে গেলে আমার বেটা পেয়ে যাবে বুঝলেন না এরকম লোক আপনাদের দিকে নেই আমাদের ওদিকে আছে আপনাদের দিকে আছে বাবা ওটা আপনাদের মুখ থেকে বলাতে চাচ্ছি আমি আমি বললে বিপদ হয়ে যাবে যে আমাদের মরি সাহেব বদনাম করে দিয়েছে নিয়ে বলছে মা কতটা পড়াশুনো করেছো মা তো বলছে আমি পড়াশুনো উচ্চ মাধ্যমিক দিয়ে বসে আছি বলছে আর কেন যাচ্ছ না বলছে আব্বার ব্যবসা বাণিজ্য হিসাবপত্র করি সব ঠিক আছে সব ওকে তারপরে আবার শেষের বেলা জিজ্ঞেস করছে বাপ ব্যাটার বাপ মা তুমি কি বাড়িতে আর কিছু করো না আমি বসেই থাকি মাঝে সাঝে অবসর টাইমে টিকটক ভিডিও টিডিও করি বুড়ো তখন মাথায় চোখ কপাল উঠে গেছে দুটো দোকান চারটে আবার টিকটকে নায়িকা বাড়িতে বউ কেসে বলছে শোনো এই মেয়ে ছাড়া অন্য কোনো মেয়ে দেখার প্রয়োজন নেই সাংঘাতিক ব্যাপার শুধু আমাদের বৌমা বৌমা নাই তো নায়িকাও বটে কি যে টিকটকে ডান্স করে ভালো করে বুঝবে এই টিকটকা যদি আপনি তা বুড়ো বয়সে ঘি গরম করে আপনার গায়ে মাখাবে না ঝাঁটার বাড়ি চালাবে ঝাঁটার বাড়ি চালাবে টিকটক বার করে দিবে ঠিক বলছি বলছি না যে সমস্ত বাপেরা ব্যাটার বিয়ে দিয়েছেন একটা বাপ এখানে বলুন যে এই মেয়েটা দাঁত একটু ছিল ট্যাঁড়া ছিল হালকা কিন্তু মেয়েটা মাদ্রাসায় পড়া মেয়ে হাফেজ একজন দিনদারি মেয়ে এই জন্য এনেছি একটা বাপ এখানে হাত তুলুন আচ্ছা কেন? কেন নয়? সুন্দরী বলতে আমরা কি বুঝি? সুন্দরী ডিফারেন্স মানে কি? সুন্দরী বলতে যা আমরা পরিষ্কার। তাই না? আমরা এটা বুঝি তো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কি বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পরিষ্কারের কথা বলেননি। এই ব্যাখ্যাটা যদি আলেম ওলামারা বর্তমান সমাজে না করে তাহলে কালো, জাতুচু, তেড়া, হালকা নাডুচু এই সব মেরা মুহাম্মদ সাল্লাল্লাহু উপর আঙ্গুল তুলে দিবে। যে তার মানে মোহাম্মদ সাল্লাম আমাদের পক্ষে নয় তিনি শুধু সুন্দরীদের পক্ষে বলেছেন আরবের মেয়েরা সুন্দরী তাই আসলে আমরা সুন্দরী ব্যাখ্যা এইভাবে করবো না আচ্ছা বলুন তো আপনাকে একটা কথা জিজ্ঞেস করি আপেলের দাম বেশি না মূলর দাম বেশি কেন পরিষ্কার যদি হয় তাহলে মূলর দামই তো বেশি হওয়া দরকার দাম বেশি কার আপেল সিলভার কাপ মাছের দাম বেশি না মাগুর মাছের দিসি মাগুরে দেশি মাগুরের সিলভার কাপ তো সব বেশি সাদা মাছ ওই তো নশো টাকা কেজি হওয়া দরকার কিন্তু মাগুরের দাম হাজার টাকা কেজি তার মানে বোঝা যায় আমরা সমস্ত ব্যাপারে যার গুণ আছে তাকেই দাম দিয়ে কিনি কি বললাম বুঝলেন না সাদা পরিষ্কারটাই যদি সব জায়গাতে সব থেকে উচ্চ স্থান গ্রহণ করত তাহলে বাজারের সব ফলের ভিতর থেকে মূলর দাম হতো সাড়ে চারশো টাকা কেজি কিন্তু দশ টাকা কেজি কাজী নজরুল কি বলেছে কাজী নজরুল বলেছেন দেখিতে পলাস ফুল অতি মনোহর গন্ধ বিনে সবে তারে করে অনাদর যে ফুলের সৌরভ নেই কিসের সে ফুল তাহারও প্রেমে মজে না বুলবুল পলাশ ফুল দেখতে পান না ধানের জমিতে হয় কেউ বাজারে বিক্রি করে না কারণ ও দেখতে সুন্দর কোন গন্ধ নেই গোলাপ ভ্যালেন্টাইন্স ডে এক হাজার টাকা পিস একটা একটা এক অপরকে প্রপোজ করার জন্য এক হাজার টাকা পিস ঠিক বলছি না তার মানে ও দেখতে সুন্দর ওর গুণও আছে সেন্ট তাই না তার মানে বোঝা যায় গুণী মানুষদের সম্মান বেশি মেয়েটা একটু কালো হলো অসুবিধে কি আছে একটু চোখটা টেরা অসুবিধে কি আছে মোহাম্মদ সাল্লাম বলছে তার ভিতরে যদি দিন থাকে এটা তোমার জন্য শ্রেষ্ঠ স্ত্রী কি বললাম বুঝলেন শ্রেষ্ঠ স্ত্রী একে গ্রহণ করা আগে একটা লোকে চার বেটা এলাকায় বাপেরা সন্তানদের কাছে ভাত খায় বুড়ো বয়সে কেমন পালি সিস্টেমে তাই না এমন করে পালি সিস্টেম ইসলামে মায়ের মর্যাদা বলছি পালি সিস্টেম এমন করে যে মনে হয় ওর বাপ ইমাম সাহেব আর ওর মা মোয়াজ্জেন একদিন যদি ডেট ওভার হয়ে যায় এদিক ওদিক তা বৌমা বড় বড় চোখ বার করে বলে ক্যালেন্ডার দেখতে পারো না ক তারিখ আজকে বলে কি বলে না মনে হচ্ছে এমন অবস্থা যে ভাড়াটিয়া বাড়িতে থাকে ঘটনা বাস্তব না অবাস্তব চার ভাই আপনারা আপনার মায়ের বয়স নব্বই বছর আপনার আব্বার বয়স পঁচানব্বই বছর এইখানে আপনারা নিস্তব্ধতা ভাবে বসুন একদম কেউ কোনো নড়াচড়া করিয়েন না আপনার মা আপনার আব্বা দুজনা চলাফেরা করতে পারে না মায়ের মর্যাদা বলছি চার ভাই এক জায়গাতে আব্বা মা তো দুতলা সিঁড়ি দিয়ে উঠতে পারে না তা কোথায় রাখবি তখন মেজ ভাই বলছে এক কাজ কর ছোট তোর বাড়ির সিঁড়ির তলাতে মাকে রাখ একটা মশারি টাঙিয়ে দে ওটাই মায়ের ঘর আর বড় ভাই তুই এক কাজ কর তুই আব্বাকে রাখ তখন আপনার মা অভিযোগ করে বলছে না বুড়ো বয়সটা পর্যন্ত এক জায়গাতেই থাকি থাকি আমরা আমরা ঠিক আছে সিঁড়ির তলায় বুড়ো বুড়ি এখানেই তোরা সব দূতলাতে থাক সবাই দূতলাতেই আছে চার ভাই দিল্লিতে রাজমিস্ত্রি কাজ করেন বাড়ি আসবেন ঈদের এক সপ্তাহ আগে আপনার স্ত্রীকে ফোন করে বলছেন হ্যালো সাবিনা আমি তো মঙ্গলবারে বাড়ি যাব তোমার জন্য কি নিয়ে যাব ঈদের উপলক্ষে বলছে লাল টুকটুকে একটা শাড়ি আনবে মেয়ের জন্য একটা চুড়িদার ছেলের জন্য জিন্স প্যান্ট আর মনে করে আমার বুণের জন্য দুটো চুড়িদারের পিস মনে থাকে জানো এটা ঠিক আছে কেনাকাটা চলছে দিল্লির শপিং মলে ওর স্ত্রী আবার ফোন করে বলছে হ্যালো এ শোনো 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 ছেলের প্যানের কোমরের সাইজ জানো তো বত্রিশ তা তোমার এত দেরি হচ্ছে কেন দোকান থেকে ভাড়া না তো ট্রেন মিস হয়ে যাবে তখন ওই পার থেকে দিল্লিতে থাকা ছেলেটা বলছে সবার তোমাদের কেনাকাটা রেডি আব্বার জন্য একটা লুঙ্গি মায়ের জন্য একটা শাড়ি কিনে বাড়ি নিয়ে চলে যাব তখন ওর স্ত্রী বলছে কেন প্রত্যেক বছরে তুমি তোমার আব্বা মাকে শাড়ি জামা কাপড় দিবে তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না বাড়ি চলে আসো তাড়াতাড়ি করে বইয়ের কথা শুনে বাড়ি চলে এলো ঈদের দিন মসজিদ থেকে তকবির আসছে আছে না আছে সবাই ঈদগায়ে চলে গেল তোমার মা মশারিটা আগলা করে তোমার আব্বাকে ডেকে বলছে আবদুল্লাহর আব্বা তুমি নামাজ করতে যাবে না বলছে যেতে তো খুব ইচ্ছা করে কিন্তু কোন বাক্সতে জামা ভরা আছে জানি না তোমার নব্বই বছরের মা আস্তে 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 করে গিয়ে মশারিটা খুলে গত বছরকা তোমার বড় বোনের দেওয়া একটা পাঞ্জাবি ছিল বার করে তোমার আব্বার গায়ে খাটিয়ে দিয়ে বলেছে গোসল করতে পারো না পারো অন্তত বছরে একটা দিন ঈদগাহে তুমি যাও লাঠি নিয়ে আস্তে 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 ঈদগাহে গেলো তোমার আব্বা গিয়ে এক কোনাতে বসে আছে নামাজ শেষ সবাই চলে এলো তোমার আব্বা লাঠি নিয়ে আস্তে আস্তে আবার রিটার্ন চলেছে যে তোমার বাড়ির মেন গেটের সামনে দুপুর দুটো পর্যন্ত তোমার আব্বা মেন গেটের সামনে বসে আছে তোমার বাড়িতে আত্মীয় স্বজন তোমার সালা তোমার শালি সবাই এসেছে তোমার বাড়িতে পোলোয়া খাচ্ছে বিরিয়ানি খাচ্ছে সিমাই খাচ্ছে বিভিন্ন রকমের আইটেমের জিনিস খাচ্ছে ঈদের দিনে আনন্দ করছে তোমার বৃদ্ধ বাপ দুটো পর্যন্ত তোমার সদর গেটের সামনে বসে আছে তোমার মা পেছাপ করা কাপড় গায়ে জড়িয়ে দিয়ে মশারির ভিতরে বসে আছে কেন এ বিচার চার ভাইয়ের কেন এ অবস্থা কেন আজকে তো তোমার আব্বা মাকে রাজরানী হয়ে গোসল করে নতুন জামা পরিয়ে চার বৌমা চার দিক দিয়ে তোমার আব্বা মায়ের পায়েস এনে রুটি এনে গোস্ত এনে খাওয়ার জন্য অনুরোধ করত এটাই তো তার দিন দিন না তার বিপরীত হয়েছে তোমার মায়ের জীবনে হ্যাঁ আসলে তোমার মায়ের থেকে বদমায়ের নারী এই বেলডাঙ্গা অঞ্চলে আর কেউ ছিল না তোমার আব্বার থেকে বদমায়েস লোক এই অঞ্চলে আর কেউ নেই তার ফল আজকে ঈদের দিনে পাচ্ছে তোমার মায়ের বদমাইসিগুলো একটা একটা করে বলি দেখো তুমি শোনো তোমার মা ছিল এলাকার সব থেকে পদ্মার নারী পৃথিবীতে কোনোদিন কোন পুরুষ মানুষকে সহজে জন্মের পরে মুখ দেখাতো না লজ্জা করত এত পদ্মা করতো তোমার মা কিন্তু তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে বেলডাঙার ওই হাসপাতালে পর পুরুষের সামনে খুলে। বেডের উপরে শুয়ে পড়তে হয়েছিল দেখাতে পর পুরুষকে তোমার মতো বেটাকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেডে এটা তোমার মায়ের জীবনের এক নম্বরে অপরাধ যে মা কোনোদিন কাউকে তার মুখ দেখাতো না কিন্তু তোমার মতোই বদমায়ের ছেলেকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেডে পর সামনে উলঙ্গ হতে হয়েছিল তোমার মায়ের দ্বিতীয় অপরাধটা বলি তোমার মায়ের দ্বিতীয় অপরাধ তোমার মায়ের মাথা চুল কালো কুচকুচ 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 করতো তোমার মায়ের বয়স তখন ছাব্বিশ বছর পাড়ার মেয়েরা তোমার মায়ের মাথার চুল দেখতে আসতো তোমার মতো ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে কালো কুচকুচে চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল তোমার মায়ের জীবনের তৃতীয় নম্বরের অপরাধ তোমার মা ছিল তোমার নানার এক বেটি আদরের বেটি জীবনে এত ভীতু ছিল বেড়ে দিয়ে নখ কাটতে পারতো না অসুস্থ হলে ইনজেকশন দিতে না কিন্তু তুমি পেটে তোমার মা ডাক্তারকে যেদিন দেখাতে গেছে ডাক্তার বলেছে নর্মালে বাচ্চা হবার কোনো সুযোগ নেই এখনই সিজার করতে হবে তাছাড়া বাচ্চা মারা যাবে যে মা ইনজেকশন দিতে ভয় করত। সে মা ডাক্তারের হাত জোর করে বলেছিল ডাক্তারবাবু আমার প্রাণের বিনিময় হলেও আমি আপনার পেট থেকে বাচ্চাটা পার করুন আমি তার সোনার মতো মুখটা দেখলে আমার সব কষ্ট দূর হয়ে যাবে সেদিন ডাক্তারবাবু ধারালো কাঁচি দিয়ে তোমার মায়ের পেট ফেড়ে তোমাকে পৃথিবীর আলো দেখানো হয়েছিল সেই যে ডাক্তারবাবু মোটা সুঁচ আর সুতো দিয়ে সেলাই করেছিল আজও তোমার মা পঁচানব্বই বছর বয়সে মশারির ভিতরে ঢুকে তার ব্যথা অনুভব করে তোমার মা মানে কে জানো তোমার মা মানে ওই নারীটা চিকিৎসা বিজ্ঞানীরা বলে প্রত্যেক মা তার সন্তানকে প্রতিদিন আটবার করে দুধ পান করায় এক একবার আড়াইশো গ্রাম করে দুধ পান করাতে হয় কোরআনের ভাষাতে তিরিশ মাস দুধ পান করাতে হয় পঞ্চাশ টাকা যদি দুধের লিটার হয় একটা মা তার সন্তানকে আড়াই বছরে লো হাজার টাকা দুধ পান করায় তোমার মায়ের এটা জীবনের সব থেকে বড় অপরাধ যে তোমার মতে ছেলের নিজের বুকের টাকা তোমার মা মানে হাজার কে জানো তোমার নানার বাড়ি ছিল মালদাতে তোমার মা বাসে উঠেছে বেলডাঙ্গাতে তোমাকে নিয়ে নানার বাড়ি যাচ্ছে কোন রকম সিট পেয়ে বসেছে তোমার বয়স তখন দেড় বছর তুমি বাসের ভিতরে তোমার মাকে ডিস্টার্ব করছো আর বলছো দুধ একটু দুধ মা বাচ্চা তখন তুমি যুবক ছেলেরা বাসের ভিতরে তোমার তখন সৌন্দর্যের শেষ নেই বছরের মেয়ে যুবক ছেলেরা তোমার মায়ের মুখের দিকে তাকিয়ে আছে তোমার মা পাড়া গ্রামের মেয়ে লজ্জা করছে কি করে ব্লাউজটা খুলবো বাসের ভিড়ে কি করে তুমি যখন বারবার ব্যস্ত করছো তোমার মা ব্লাউজটা খুলে দিয়ে বলছে আব্দুল্লাহ হেন বেটা দুধ খেয়ে দাও ব্লাউজ দুধের মোটা মুখে দিয়েছে আর একদিকে তোমার মা তো পর্দা নাসির নারী মাথার কাপড় দিয়ে ঘোমটা টানছে একদিকে পিঠের কাপড়টা টানছে একদিকে পেট বার হয়ে যাচ্ছে টানছে তুমি ডিস্টার্ব করছো তাই সেদিন যদি তোমার মা একবার যদি বলে দিত বেটা আমি বাসের ভিতরে তোকে দুধ দিতে পারবো না আমার খুব লজ্জা করছে তোমার কচি কণ্ঠনালী আটকে তুমি সেদিন মারা যেতে তোমার আব্বা মানে কে জানো তোমার আব্বা মানে সেই বদমায়েশ পুরুষটা যে তোমার স্বপ্ন পূরণ করার জন্যে আজ ষাট বছর বয়সে রাজমিস্ত্রির লেবার খাটতে গেছে দুর্গাপুরে তোমার আব্বা মানে কে জানো তো তুমি ক্লাস ফাইভে উঠে সাইকেলের কথা বলেছিলে বলে তোমার আব্বা কাজ করতে করতে কুড়ি টাকা করে টিফিন খরচা বাবদ পেত ওই টাকাটা জমিয়ে জমিয়ে দেড় হাজার টাকা তোমার মায়ের অ্যাকাউন্টে ফেলে দিয়ে বলেছিল এটা আমাদের আব্দুল্লাহ সাইকেল কিনে দিও এই পুরুষ হচ্ছে তোমার আব্বা আমি এখনো পর্যন্ত দেখি প্রত্যেক দিন রাত বারোটা একটা দুটোর সময় প্রতিদিন এটা আমি প্রতিদিন বেলডাঙ্গার উপর দিয়ে যাতায়াত করি প্রতিদিন চৌধুরীদের দোকানে রাতে চা খাই যাওয়ার সময় আসার সময় আলিফ ভাইয়ের দোকানে খাই তার দেখি অনেক মানুষ রাত দুটো বাজে টোটো নিয়ে টোটো চালক আচ্ছা ওই লোকটা যদি ভাবতো যে আমি শুধু নিজে দুটো ভাত খাবো তাহলে রাত জেগে টোটো নিয়ে পাতলা চাদর গায়ে দিয়ে ওখানে দাঁড়িয়ে থাকার কোনো যুক্তি হয় হয় না এই সেই পুরুষ মানুষটা যে পাতলা চাদর গায়ে দিয়ে দুটো প্যাসেঞ্জার পাবে নাইট কোচ বাস থেকে 200 টাকা ইনকাম করে তোমার পরীক্ষার ফি মেটাবে এটা হচ্ছে তোমার আব্বা চলুন কোরান কি মর্যাদা দিয়েছে মায়ের ইয়াসআলুকা মাযা ইউনফিকুন ক্বুল মান ফাতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়ালা ক্বাবিন ওয়া ইয়াতাম والمساکین وابن السبيل وما تفعلون من خيرين فإن الله غبي عليم محمد করা হচ্ছে নবী আপনি বলুন পৃথিবীতে একটা পুরুষ যত টাকা खर्चा করে উত্তম खर्चा করার জায়গা কোন জায়গাতে এটা আপনি বলুন মাদ্রাসা মসজিদ মক্তব এতিমখানা অসহায় দস্ত কবরস্থান কোন জায়গাতে দান করা উত্তম দান কোন জায়গাতে খরচা করা উত্তম খরচার জায়গা আল্লাহ নবীকে বলছেন কুল নবী আপনি প্রশ্নকারীদের জবাবটা বলে দেন মান পাক্তুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন একটা পুরুষ মানুষ তার জীবনে যত টাকা ব্যয় করে তার আব্বা জন্য যে টাকাটা ব্যয় করে এটা হচ্ছে উত্তম ব্যয়ের জায়গা আল্লাহ কোরআনে বলছেন এটা শিশু মাদ্রাসায় আপনি আজকে এক লাখ টাকা দান করে দিলেন এক লাখ নেকি কি হলো আমি আপনাকে বলছি বাড়ি যাওয়ার সময় আপনার মা শীতকালে নামাজ পড়বে একটা ভালো মোটা চাদর কিনে নিয়ে চলে যান এক কোটিরও বেশি নেই পেয়ে যাবেন কোথায় আপনি জান্নাত খুঁজছেন কোথায় কোথায় আপনার মা এখনো পর্যন্ত ইমাম সাহেবের মতো পালি সিস্টেমে ভাব খায় আর এই লোকটাকে দেখছি বারবার উমরা হজে যাচ্ছে তার মানে ওর এটা ধারণা যে উমরা হজে গেলেই মনে হয় জান্নাত ওখানে বিক্রি হয় ওখানেই মনে হয় জান্নাত আছে তুমি তোমার মায়ের সেবা করো আব্বাস সেবা করো এদের সেবার মাধ্যমে তোমাকে জান্নাত যেতে হবে সব থেকে বেশি টাকা খরচা এদের পিছনে করুন আল্লাহ এটা বলছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ যারা এখানে বসে আছেন অনেক দান করেছেন তবে দান অনেক মানুষ পদ্ধতি বুঝে না দান করার আমি আপনাকে একটা নতুন পদ্ধতি বলে দিচ্ছি এই পদ্ধতি অবলম্বন করবেন যদি মরণের পরেও যদি আপনি ভালো থাকতে চান এই পদ্ধতি অবলম্বন করুন যারা দান করবেন বুড়ো মানুষ যিনি দান করবেন আপনি এসেই বলুন আমি পাঁচ হাজার বা আমি এক টাকা দিলাম আমার বেটা আব্দুল্লাহ আমার বেটা আব্দুর রহমান আমার বেটা আব্দুল সত্তার আমার বেটা আব্দুল গফার এই চারজনার জন্য দোয়া করুন যাতে তার জওয়ান চারটে বেটা এটা বোঝে যে আমার আব্বা বুড়ো বয়সে পর্যন্ত আমাদের জন্য কল্যাণ কামনা করেছে কি বললাম বুঝলেন তাহলে আপনি মারা যাবার পরে আশা করা যায় যে আপনার এই বেটারা আপনার জন্য কিছু খরচা করবে কি বললাম বুঝলেন দুনিয়া এটা সামান্য একটা জায়গা দুনিয়া কি সামান্য একটা জায়গা এখানে যারা বসে আছেন যাদের আব্বা মা মারা গেছে এবং জীবিত আছে আপনাদের কাছে বিনীত অনুরোধ আপনারা আল্লাহর রস্তায় ক্ষয় করুন